বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, চিনি দিয়ে শত্রুকে ধ্বংস করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। এই চিনি আপনি নিজে খাবেন, অন্যদিকে শত্রু ধ্বংস হতে শুরু করবে। এটি খুবই পরীক্ষিত, খুবই মারাত্মক একটি আমল। কাজেই অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না। আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল তৃতীয় খণ্ড কিতাব থেকে, এর অষ্টানব্বই পৃষ্ঠা থেকে। তো এই কিতাব সহ আমাদের Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত তদবিরের কিতাবগুলো, তাবিজের কিতাবগুলো যদি নিতে চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। এবার আসা যাক এই আমলটি কীভাবে করবেন। অজু করে নেবেন, পবিত্র হয়ে নির্জন স্থানে জয়নামাজে কিবলামুখী হয়ে বসে এই আমল করবেন, অর্থাৎ শত্রু দমনে নিয়ত করবেন এবং এই আমলটি খুবই গোপনীয়ভাবে করবেন, অর্থাৎ আমলের কথা কেউ যেন না জানে। আমলের আগে একশো গ্রাম চিনি, পরিষ্কার এবং পাক চিনি কিনে নেবেন। এছাড়া আপনার বাসায় যদি চিনি থাকে তাহলে একশো গ্রাম সেখান থেকে নেবেন, তাহলেই হবে। সামনে চিনি রেখে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সাতবার দরুদ ইব্রাহিম পাঠ করে চিনিতে একবার ফু দিবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সত্তর বার সূরা ইখলাস পাঠ করে চিনিতে একবার ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম সহ সত্তর বার সূরা ফালাক পাঠ করে চিনিতে একবার পাঠ ফু দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম সহ সত্তর বার সূরা নাস পাঠ করে চিনিতে একবার ফু দিবেন। সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করে চিনিতে একবার ফু দিবেন। সাতবার দরুদে ইব্রাহিম পাঠ করে চিনিতে ফু দিয়ে এই চিনিটি ঢেকে রাখবেন। এরপর দুই হাতে দুই হাত দিয়ে আপনার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর মুছে করবেন। এর আগে হাতে ফু দিয়ে নেবেন এবং সমস্ত শরীর মুছে করবেন। এরপর এই চিনি অল্প অল্প করে নিজে আপনি খাবেন। আপনি যেদিন থেকে চিনি খেতে শুরু করবেন সেদিন থেকেই শত্রু বরবাদ হতে শুরু করবে, শত্রু তাবাহ হতে শুরু করবে, শত্রু নিঃশেষ হতে শুরু করবে, শত্রুর দিন শেষ হতে শুরু হবে। এটি খুবই পরীক্ষিত, খুবই মারাত্মক একটি আমল। কাজেই এই আমলটি একটু যদি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে এবং বিশ্বাসের সাথে এই আমলটি করতে পারেন, ইনশাল্লাহ শত্রুর সর্বনাশ হতে বেশি সময় লাগবে না।